একদিনের মধ্যে আপনি শান্তিনিকেতন গিয়ে সোনাঝুড়ি হাট ঘুরে আবার কিভাবে সেই দিনই বাড়ি ফিরে পড়তে পারবেন, এই সম্পূর্ণ তথ্য এবং ভ্রমণ গাইড আপনাকে এই ভিডিও আজ আমরা দেব। হাওড়া থেকে দশটা পাঁচের শান্তিনিকেতন এক্সপ্রেস ধরে আমরা রওনা হয়েছিলাম বোলপুরের উদ্দেশ্যে। অপরূপ প্রাকৃতিক শোভা দেখতে দেখতে এবং ট্রেনের মধ্যে বাউল গান শুনতে শুনতে আমরা অবশেষে এসে পৌঁছালাম বোলপুর স্টেশনে। তারপর বোলপুর স্টেশনের বাইরে থেকেই টোটো রিজার্ভ করে আমরা রওনা দিলাম সোনাঝুড়ি হাটের উদ্দেশ্যে। বোলপুর স্টেশন থেকে টোটোতে প্রায় মিনিট তিরিশেক যাওয়ার পর আমরা অবশেষে এসে পৌঁছলাম সোনাঝুড়ি হাটে। বোলপুর স্টেশন থেকে সোনাঝুড়ি হাটে আসার জন্যে রিজার্ভ টোটো ভাড়া পড়েছিল দেড়শো টাকা। টোটো আমাদের নামিয়েছিল সোনাঝুড়ি হাটের ভেতর দিয়ে নিয়ে গিয়ে একেবারে শেষ প্রান্তে, যেখানে কয়েকটি ভালো ভালো বাঙালি রেস্টুরেন্ট রয়েছে সেইখানে। সেখানে পৌঁছে প্রথমে আমরা ঢুকে পড়েছিলাম দুপুরের লাঞ্চ সারার জন্যে ram shyam hotel এ। হোটেলের ভেতরের পরিবেশটা যেমন ভালো ছিল, তেমনই কিন্তু ভালো ছিল তাদের বাঙালি খাবার। গরম ভাতে গাওয়া ঘি আর তার সাথে ঘন মুগের ডাল, শাক ভাজা, আলু পটলের তরকারি, শুক্তো, আলু পোস্ত আর শেষ পাতে পায়েস খেয়ে মনটা জাস্ট একেবারে ভরে গেল। এখানে ভেজ থালি মাত্র একশো নব্বই টাকা। খাওয়া দাওয়ার পর্ব মিটিয়ে আমরা অবশেষে বেরিয়ে পড়লাম সোনাঝুড়ি হাট ঘুরে দেখবার জন্য।
ঘর সাজাবার এবং নিজে সাজবার হরেক রকম রকমারি জিনিস কিন্তু আপনারা এই হাটে পেয়ে যাবেন। এখানে আপনারা খুব সুন্দর সুন্দর গয়না, পোশাক, ঘর সাজাবার বিভিন্ন রকম জিনিসপত্র বেশ সুলভ মূল্যে আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এই হাট শুরু হয় সকাল দশটা থেকে এবং চলে যতক্ষণ দিনের আলো থাকে ততক্ষণ পর্যন্ত। গরমকালে ছটা সাড়ে ছটা পর্যন্ত আর শীতকালে মোটামুটি পাঁচটা পর্যন্ত এই হাট কিন্তু খোলা থাকে। আপনারা এই হাটে বিকেল পর্যন্ত যতক্ষণ হাট খোলা আছে ততক্ষণ অনায়াসে ঘোরাঘুরি করে আপনারা তারপর সোনাঝুরি হাটের ঠিক বাইরে মেন রোড থেকে টোটো রিজার্ভ করে আবার ফিরে আসতে পারেন বোলপুর স্টেশন এবং সেখান থেকে সন্ধ্যের যে কোনো ট্রেন ধরে আপনারা আপনাদের গন্তব্যে ফিরে আসতে পারেন দিনের দিন সোনাঝুড়ি হাট ঘুরে। এছাড়া আপনারা চাইলে এই সোনাঝুরি হাটের ঠিক কাছাকাছি কিন্তু বেশ কিছু থাকার হোটেল রয়েছে, সেই হোটেলেও কিন্তু রাত্রিটা কাটিয়ে পরের দিন সকালবেলা আশপাশ শান্তিনিকেতনের সাইট সিনটা ঘুরে নিয়ে তারপর ট্রেন ধরে ফিরে আসতে পারেন। এখানে কিন্তু বিভিন্ন রকমের হাতের কাজ করা সামগ্রী আপনারা এখানে পাবেন, যেগুলো কিন্তু চট করে আপনারা শহরে কলকাতা হাওড়ায় পাবেন না। সেই সমস্ত জিনিসগুলোই কিন্তু এখানে আপনারা পাবেন। আর সেই জিনিসগুলো কেনার জন্যেই কিন্তু অনেক দূর দূর থেকে মানুষেরা এই হাটে ছুটে আসে। তবে এখানে দাম কিন্তু একটু আপনাকে বার্গেনিং করে বিক্রেতার সাথে একটু দরদাম করে আপনারা কিনবেন, তাহলে কিন্তু ভালো জিনিস আপনার পছন্দের দামে আপনারা পেয়ে যাবেন, এটুকু আপনাকে বলতে পারি। বাউল গান আর আদিবাসীদের নাচ দেখতে দেখতে কখন যে আপনাদের একটা বেলা কেটে যাবে আপনারা ধরতেই পারবেন না। তাই একটা দিন খুব সুন্দরভাবে খাওয়া দাওয়া করে, কেনাকাটা করে, মজা করে কাটাতে চাইলে আপনাকে কিন্তু আসতেই হবে শান্তিনিকেতনের সোনাঝুরি হাটে।